পাকিস্তানে আমার খাওয়ায় এত সমস্যা কেন? পাকিস্তানের খাবারের একটা ভিডিও করেছিলাম, সেখানে আমাকে তোমরা অনেক অনেক কমেন্ট করেছো। কমেন্ট বক্সে লাখ লাখ কমেন্ট ভরা দিয়েছে, একদম লাখ লাখ কমেন্ট, সত্যি কথা, যেটা আসলে আমার পক্ষে শতগুলো কমেন্ট পড়াও মুশকিল। তো আমি লিখেও রাখছি। সেখানে আমাকে আসলে বলেছে যে পাকিস্তানে আমার খাওয়ার এত সমস্যা কেন। আসলে এই ব্যাপারগুলো আমি আসলে কখনোই চাই নাই যে সবার সামনে পাবলিকলি এসে আবারও বলবো। এখানে কি অন্ধকার আছে নাকি ভিডিও বানাতে বুঝতেছি না।
बादल आगे ऊपर देख तो लो।
তো এই হচ্ছে ব্যাপার, পাকিস্তানে আমার খাওয়ার সমস্যা কিনা পাকিস্তানে, তো আমি এখন বলবো। দেখুন, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, দেখুন আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আসলে আমরা কিন্তু এক এক দেশের আবহাওয়া, জলবায়ু, খাবার দাবার এক এক রকমের, ঠিক আছে?
मोबाइल उधर रख लो।
তো কখনোই এক দেশের আবহাওয়া জলবায়ুর সাথে আর এক দেশের আবহাওয়া কিন্তু মিলবে না। সবসময় আপনাদের এটা মনে রাখতে হবে যে এক দেশের সঙ্গে অন্য দেশের মিল কোনোদিনই হয় না, ঠিক আছে? তো এখন পাকিস্তানে আমার খাওয়ার সমস্যা কেন হচ্ছে দেখেন না, পাকিস্তানের মানুষ তাদের পার্সোনাল খাবার খায়, তারা রুটি, ডাল, সবজি এগুলো খায়, তারা কিন্তু আমার খাবারগুলো খাবে না।
ঠিক আছে।
তো আমার খাবারের সমস্যা হওয়াটা স্বাভাবিক। আর তারপর হচ্ছে দেখেন, আমি বাংলাদেশের যে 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 খাবারগুলো খাইছি, ছোটো মোটো যাই খাইছি, ফুচকা, চটপটি, যে জিনিসই খাই আমি আমার দেশের খাবার, সেগুলো আমি এখানে কিন্তু 1%ও পাবো না, পাবো 1%ও পাবো না। আমার খাবারের সাথে মিল পাওয়া যাবে এমন খাবার এখানে খুব কম আছে।
दरवाजा बंद नहीं किया था
না, আমার খাবারগুলো এখানে খুবই কম আছে। আর যে কোনো মানুষ যখন বিদেশে আসে তার কিন্তু খাবারের সমস্যা হয়। আর আমি কি করছি, আমি তো পাকিস্তানে পার্মানেন্ট আছি। তো পার্মানেন্ট থাকাটা একটা মানুষের জন্য সমস্যা তো হতেই পারে। মানুষ 2-4 দিন বেড়াতে আসে, এটা অন্য কথা যে 2-4 দিন বেড়াতে আসছে হালকা পাতলা যাই হোক খেয়ে নিতে পারবে, কিন্তু 2-4 দিন বেড়াতে আসার কথা না। এখানে তো আমি আমার যুগের পর যুগ সারা জীবন থাকতে হবে, থাকতে হবে না? কারণ যেহেতু আমার শ্বশুরবাড়ি, আমাকে সারা জীবন থাকতে হবে। তো আমাকে সারা জীবন থাকতে হলে এখানকার খাবারের সাথে আমাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, আর না হলে আমার সমস্যায় পড়তে হবে।
থাকতে হবে।
এই হচ্ছে দুটো অপশন আমার কাছে আছে। আর তারপরে অনেকে আমার বলে যে তুমি রুটি আর গোশ খাও সবসময়। সবসময় কি রুটি আর গোশ খাওয়া যায়? বিরিয়ানি খাওয়া যায়? কিছু মানুষ আছে যে এগুলো আজাইরা কথাবার্তা আসলে বলতে আসে অনলাইনে, বলে যে সারা গোশ খাবেন, রুটি খাবেন। সবসময় গোশ রুটি খাওয়া যায়? সারাদিন কি গোশ খাওয়া যায়? হ্যাভি ফুড সবসময় খাওয়া যায়? হ্যাভি ফুড খেলে তো পেটে প্রবলেম হয়। হ্যাভি ফুড অলওয়েজ কীভাবে খায় মানুষ? এই জন্য আমার সমস্যা হয়। যখন মাছ থাকে আমার সমস্যা হয় না, মাছ ভাত থাকলে সমস্যা হয় না, কিন্তু মাছ ভাত শেষ হয়ে গেলে তখন সমস্যা। ওই বার্তনে ভাত আছে নিয়ে আসো, ভাত সারা দিবা, কালকের ভাত খারাপ হয়ে গেছে নয় তো এই
मैंने अभी ताला लगा दिया, सब कुछ कर दिया हमने।
ভাত দেওয়া লাগবে, ওরা ভাত খাওয়া ফেলা দেওয়া লাগবে এখন। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আসলে পাকিস্তানে থেকেও আমার ভাত মাছ আমি কন্টিনিউ খাচ্ছি। কি আমি পাকিস্তানে থেকেও আমার ভাত মাছ কন্টিনিউ খাচ্ছি, আমি কিন্তু ওদের খাবার কখনোই খাই না, খাওয়ার চেষ্টাও করি না, রেখে এসে যাও, খাওয়ার চেষ্টাও করি না, ঠিক আছে? তো একটা বিদেশে যখন একটা মানুষ আসবে, সেই মানুষের খাবারের সমস্যা 100% হবে, 100% হবে। এখন যদি কেউ আমাকে যুক্তি দেখায় বলো যে সমস্যা হবে না, আমরা গোশ খাই সারা জীবন থাকতে পারবো, আমরা বছরের পর বছর গোশ খাইতে পারবো না, পৃথিবীর কোনো মানুষ বছরের পর বছর গোশ খাইতে পারবে না, ঠিক আছে? গোশ খাওয়ার একটা লিমিট থাকে, গোশ অলওয়েজ খাওয়া যায় না। আর বার্তনগুলো বাইরে রাখো, ধোবো একটু পরে আমি সব।
उसको पाए।
पानी ले आया।
পানি ভরো, তুমি ভরে ফেলো,
नहीं, खाने के लिए।
নিয়ে আসো, নিয়ে আসো যাও। তো আমার খাবারের সমস্যাগুলো আমি যে কতটা ফেস করি এটা আমি জানি। আর তাছাড়া আমার তো কোনো অভিযোগ নেই। আমি জাস্ট এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি কি আমার একটু কষ্ট হচ্ছে খেতে, এতটুকুই ব্যাস। কিন্তু এর বাইরে কিছু না যে আমি পাকিস্তানে থাকতে পারবো না বা পাকিস্তানের প্রতি আমার অভিযোগ আছে, না, নেভার। আমার কোনো অভিযোগ নেই পাকিস্তানের প্রতি। আমি পাকিস্তানে এসেছি, আমি থাকতেছি, আমি সংসারও করতেছি। আমার সমস্যাটা শুধু একটা জায়গায় যে আমার একটু খাবারের সমস্যা হচ্ছে, কিন্তু তারপরও বললাম না যে অভিযোগ নাই। তবে বাংলাদেশ থেকে যারা যারা আসবা পাকিস্তানে বিয়ে করবা বা বাংলাদেশে বিয়ের জন্য আসবা, পাকিস্তানে বিয়ের জন্য আসবা, তারা একটু ভেবেচিন্তে আসবা। কারণ এই দেখো যে বিয়েগুলোতে একটু সমস্যা হয়, কারণ দুই দেশের মানুষ তো এই, আর বাকি কিছু না। আমি কাউকে নিষেধ করতেছি না যে কেউ পাকিস্তানে এসো না, কেউ পাকিস্তানে থেকো না, এরকম কোনো কিছু না। তোমাদের থাকা, তোমাদের বিয়ে করা সব তোমাদের নিজেদের মতামতের উপর ডিপেন্ড করে। আমার মতামতের উপর তো কোনো কিছু ডিপেন্ড করে না। তোমরা যেটা ভালো মনে করবা, তোমার যদি মনে হয় তোমরা পাকিস্তানে থাকবা, বিয়ে করবা, তো তোমরা এটা করতে পারো, কোনো ব্যাপার না। তো আমি জাস্ট আমার কথাগুলো আমি শেয়ার করতাম। আমি যখন একটা ভিডিওতে শেয়ার করে বলেছিলাম যে আমার এই এই সমস্যা হচ্ছে পাকিস্তানে বা এগুলো আমি আসলে পাকিস্তানে আসার জন্য ভেবেচিন্তে আসবেন, তখন মানুষ অনেক নেগেটিভলি কমেন্ট করছিল। কিন্তু বিষয়গুলো আমি এই জন্য বলছিলাম যাতে পাকিস্তানে যারা পার্মানেন্ট হবে তাদের জন্য কোনো সমস্যা না হয়। আমি পার্মানেন্টদের বলছিলাম, আমি কিন্তু বলি নাই যারা ট্যুরিস্ট তাদের জন্য। যারা পার্মানেন্ট আসবেন, থাকবেন, তারা একটু ভেবেচিন্তে সবগুলো করবেন। আর যদি নিজেদের খাবার দাবারগুলো সব কিছু নিয়ে আসতে পারেন তাহলে ওয়েল, তাহলে কোনো প্রবলেম নাই। যদি নিজেদের সব কিছু আপনারা এনে নিতে পারেন বা যদি অলওয়েজ মাছের ব্যাপারটা আপনারা পেয়ে যেতে পারেন, তাহলে আপনাদের জন্য কোনো সমস্যা নেই। বাট বিষয়গুলো একটু ভেবেচিন্তে সবসময় করা উচিত। তো আমি এটাই বলবো দিন শেষে যে আমি আসলে আমার একটু খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে কম বেশি হালকা পাতলা, যেহেতু আমি পাকিস্তানে না অন্য কোনো দেশে হলেও আমার সমস্যা হতো। তো এই আর কি, আমার একটু সমস্যা হয়।